বাংলাদেশ জামাত ইসলামীর একক কোনো কার্যকলাপ প্রতিষ্ঠিত করতে চায় না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে কার্যকলাপগুলি আছে সেগুলি প্রতিষ্ঠিতের মাধ্যমে আমরা সৎ এবং আল্লাহ লোক তৈরি করতে চাই। মিশন আছে, আমাদের মিশন হচ্ছে মানবতার মুক্তির সেবার মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। এই অর্জনের মাধ্যমে আমরা মানুষকে কালেমার দাওয়াত দিয়ে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর একক কোনো কার্যকলাপ প্রতিষ্ঠিত করতে চাই না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে কার্যকলাপগুলি আছে সেগুলি প্রতিষ্ঠিতের মাধ্যমে আমরা সৎ এবং আল্লাহর লোক তৈরি করতে চাই। আছে যারা আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে, আমরা তাদের জন্য দোয়া করি প্রাণ ভরে যেন আল্লাহ তাআলা এই বাংলার জমিনে আমরা ইসলামকে কায়েম করে এবং প্রতিষ্ঠিত করে কালেমার পতাকা যেন এই বাংলাদেশের ভূখণ্ড মাটি থেকে গাজীপুর মহানগর থেকে উত্তোলন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি সারা বাংলাদেশ ব্যাপী জনগণের উদারত আহ্বান জানাবো যে আপনারা একটি সৎ, যোগ্য এবং নির্ভীক আল্লাহ ভীরু দক্ষ লোকদেরকে এই নেতৃত্ব তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে আমাদের নির্বাচনী ব্যবস্থাপনা আছে, সেই নির্বাচন ব্যবস্থাপনার মাধ্যমে নেতৃত্বকে বাছাই করে প্রত্যেকটা ইউনিট এবং ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের সৎ এবং যোগ্য লোককে সেট করতে চাই।
অফিস আদালত অফিসে গিয়েছিলাম, সেখানে লোকজন একটাই কথা যে আমরা এখন পরিবর্তন চাই, আমরা এখন পরিবর্তন চাই। আলহামদুলিল্লাহ, দিক থেকে ভালো আমি মনে করতেছি। আলহামদুলিল্লাহ, এই 16 বছর পর এই ইউনিট সম্মেলনের মাধ্যমে গাজীপুর মহানগরীবাসীকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আসলে ইসলামী আন্দোলন ছাড়া এই সমাজ পরিবর্তনের আর কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এখানে আসছে হচ্ছে মূলত একদম তৃণমূল পর্যায়ের যেটাকে আমরা ইউনিট বলি। আমাদের সাংগঠনিক স্তরের মধ্যে ইউনিট হচ্ছে আমাদের একটা স্তর। সেই ইউনিটের সভাপতি এবং সেক্রেটারিরাই এই ইউনিট প্রতিনিধি সম্মেলনে উপস্থিত হয়েছে। খুবই আগ্রহ এবং উদ্দীপনা দেখতে পাচ্ছি যে এই আগ্রহ উদ্দীপনা যদি আমরা সঠিকভাবে লোকদের কাছে যাইতে পারি, আশা করি আমরা এখানেও ভালো ফলাফল করবো বলে আমার বিশ্বাস।